প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে থাকবে এই রাজহাঁসের বাচ্চার পরিচর্যা নিয়ে। এখন শীতকাল, এই শীতকালেই রাজহাঁসের ডিমটা বেশি পারে, আর এই সময় রাজহাঁসের বাচ্চা পাওয়া যায়। আপনারা জানেন সারা বছর কিন্তু এই রাজহাঁসের বাচ্চা পাওয়া যায় না। আমি এই যে কয়েক পিস রাজহাঁসের বাচ্চা কিনেছি, এই যে, কারণ আমার অনেক ইচ্ছে শখ আছে এই রাজহাঁসের ছোট্ট একটি খামার করা। তো রাজহাঁসের খামার যদি আমি করি, প্রথমে আমাকে কি করতে হবে, এই রাজহাঁস সম্পর্কে আমাকে জানতে হবে, বুঝতে হবে। এই 6 পিস আমি রাজহাঁসের বাচ্চা কিনেছি, 700 টাকা জোড়া। তো 700 টাকা জোড়া, 350 টাকা পিসের এই হাঁসের বাচ্চাগুলো যদি আমি ট্রিটমেন্ট না নেই, এটা সম্পর্কে আমি যদি না জানি, প্রথমে যদি আমি 100 পিস বাচ্চা উঠাই, আপনি বলেন তো এই খামারটা কেমন হবে? ট্রেনিং ছাড়া যদি কোনো কিছু করেন আপনার সফলতা আসবে না। এজন্যে এটা সম্পর্কে বিস্তারিত আপনাকে সবকিছু বুঝতে হবে, জানতে হবে। এজন্য আমি এই যে 6 পিস আমি রাজহাঁসের 6 পিস রাজহাঁসের এই যে বাচ্চা আমি কিনেছি, তো এই বাচ্চাগুলো পরিচর্যা সম্পর্কে আমি আজকে বলবো। শুধু বাচ্চা কিনলেই আপনি খামারি বা আপনি সফল হতে পারবেন না। এই যে বাচ্চাগুলো যে আছে দেখেন, সুস্থ সবল বাচ্চাগুলো, সুস্থ সবল বাচ্চাগুলো কিনে আনার পরও দেখবেন যে অনেক সময় এই বাচ্চাগুলো অসুস্থ হয়ে যায়, মারা যায়। সঠিক যত্ন ছাড়া এরা বেড়ে উঠতে পারে না সঠিকভাবে। তো আজকে আলোচনা করব এই ভিডিওতে সবকিছু। তো রাজহাঁসের বাচ্চা শীতকালীন পাওয়া যায়। তো রাজহাঁসের বাচ্চা যখন আপনি কিনবেন বা খামার করবেন, যদি আপনার প্ল্যান থাকে, প্রথম অল্প করে করবেন, 5টা 10টা এর মধ্যে সীমাবদ্ধ রাখেন। আমি কিন্তু 6 পিস নিয়েছি। দেখুন এই যে বাচ্চাগুলো অনেক বড় বড়, এই যে দেখুন অনেক বড় বড়, এই যে সুস্থ সবল, এই যে দেখুন অনেক সুন্দর বাচ্চাগুলো, নাদুস নুদুস, অনেক ছোট ছিল যখন আমি কিনে নিয়ে আসি। এই বাচ্চাগুলোকে আমি কি খাওয়াই? আপনার ব্রয়লার গ্রোয়ার ফিড যে আছে, ব্রয়লার গ্রোয়ার ফিড, আপনার যখন বাচ্চা ডিম থেকে বের হলো সেদিন থেকেই ব্রয়লার গ্রোয়ার ফিড আপনি খাওয়াবেন। ছোট হাঁসকে জিরো ফিড দেওয়াই ভালো হবে। যখন হাঁসের বাচ্চাটা বড় হবে, ছোট হাঁসের বাচ্চাকে জিরো ফিড দিবেন। যখন হাঁসের বাচ্চাগুলো একটু বড় হবে তখন এই ব্রয়লার গ্রোয়ার যে আপনার বড় দানা যেটা আছে সেটা দিবেন। এটা আপনার কন্টিনিউ চলবে।
আপনার 15 দিন 20 দিন বা এক মাস এরকম, মানে আর যখন বেড়ে উঠবে সেই অনুযায়ী। কারণ কত মাস, এক মাসে কত বড় হয় আমি আজও জানি না, যেহেতু নতুন কেনা, আমি ভুল তথ্য আপনাকে আমি দিব না। তা আপনার আকারের উপরেই ডিপেন্ড করবে আপনার খাবারটা। তবে কন্টিনিউ ফিডটা ধরে রাখবেন, দ্রুত বৃদ্ধি হবে। আর যখন ঘাস খাওয়া শুরু করবে তখন আপনি ঘাস খাবেন। কিন্তু ছোট বাচ্চাকে যদি ঘাস বা অন্য অন্য কিছু দেন, খুদ দেন, খুদ হজম করতে সময় লাগে, কিন্তু ফিট হজম করতে সময় লাগে না। ফিট অল্প সময়ের মধ্যে হজম হয়ে যায়, কারণ এদের হজম শক্তি ততটা বৃদ্ধি হয়নি আর। কারণ ভারী খাবারটা ছোটবেলায় দেওয়া যাবে না। এদেরকে যদি ধান খাওয়ান, গম খাওয়ান, আর ক্ষতি হবে, পেট ফুলে পায়খানা ঠিক মতো নিয়ে হবে না, মারা যাবে। এই জন্য কি করতে হবে, গ্রোয়ার ফিড খাওয়াতে হবে, কারণ ছোট বাচ্চা রোগ ব্যাধি বেশি হয়, আর ফিটের মধ্যে অনেক পুষ্টি উপাদান দেওয়া থাকে। এই জন্য আপনারা এই রাজহাঁসের বাচ্চাগুলোকে প্রথমে গ্রোয়ার ফিড দিবেন। ফিড দিয়ে যখন বড় হয়ে যাবে, একটু বড় হবে, তখন আপনি ঘাস দেওয়ার চেষ্টা করবেন। আবার তো ন্যূনতম 15 থেকে 20 দিন এরকম গ্রোয়ার ফিড দিবেন। ছোট বাচ্চাকে আপনি ভুলেও ওই ঘাস দিবেন না, কারণ রাজহাঁসের পুষ্টি চাহিদা পূরণ করে আপনার 50% ঘাস থেকে, লতা পাতা থেকে 50% আপনার খাবার যদি দিতে চান, মানে দিতে পারেন, সেক্ষেত্রে আপনার আর কোনো কিছু লাগবে না। অল্প খরচেই রাজহাঁসটা পালন করা যায়। কিন্তু এরা দেরিতে ডিম দেয়, দেরিতে ডিম দেয়, কিন্তু এদের আবার দামটাও বেশি, এদের দামটাও বেশি। এই জন্য আমি শখ করে 6 পিস নিয়েছি। প্রত্যেকটা বাচ্চা দেখুন কত সুস্থ সবল সুন্দর, অনেক বড় বড়, দেখুন অনেক বড় বড়। এদেরকে আমি ব্রয়লার গ্রোয়ার ফিড, তার সাথে জিঙ্ক, ক্যালসিয়াম, ভিটামিন বি সবকিছু খেতে দিই, এবং অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিক আপনাকে অবশ্যই দিতে হবে পরিমাণ মতন। কিন্তু অল্প অল্প 2-4 পিস পালেন, সেক্ষেত্রে আপনি রেনামাইসিন আছে, রেনামাইসিন ট্যাবলেটটা নিয়ে এসে গুঁড়ো করে খাওয়াতে পারেন। তবে একটা ট্যাবলেট আপনার 5টা পর্যন্ত খাওয়ানো যায়, সেটা বাচ্চার মানে বয়সের উপর ডিপেন্ড করে। তো এইভাবে আপনারা অ্যান্টিবায়োটিক ডোজ অবশ্যই দিবেন, কারণ এদের যেন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, মানে রোগ যদি শরীরের মধ্যে হয়, মানে সেটা যেন ওরা প্রতিরোধ করতে পারে, এই জন্য অ্যান্টিবায়োটিক দিবেন। তো সুস্থ সবল এভাবে এই বাচ্চাগুলো যদি রাখতে চান, অবশ্যই এই যে ওষুধগুলো আর খাবারগুলো ঠিক মতন দিবেন, তাহলে এরা দ্রুত বৃদ্ধি পাবে, মানে খুব দ্রুত এরা বৃদ্ধি হয়। এই দেখুন কত সুন্দর বাচ্চা। তো আমি এই যে 6 পিস বাচ্চা আমি নিয়ে এসেছি, এই যে এই 6 পিস বাচ্চাগুলো আমি শখ করে নিয়ে এসেছি। তবে এর মধ্যেও এটা ছোট, প্রথমেই ছোট, তবে সাদা হাঁসের আমার অনেক মানে আকর্ষণ, এই জন্য আমি এই সাদা বাচ্চাটা নিয়ে এসেছি। কিন্তু এটা ছোট, পরে মানে কি উঠেছে।
তো রাজহাঁসের বাচ্চা সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত বোঝানোর চেষ্টা করলাম, কারণ আমার যেহেতু ক্যাম্বেল হাঁসের হাঁস খামার আছে, আপনারা জানেন, হাঁসের অভিজ্ঞতা আমার কিছুটুকু হলেও আছে। তবে এভাবে আপনারা যদি রাজহাঁসের বাচ্চার উঠান বা ছোট করে খামার করতে চান বা লালন পালন করতে চান, তো এইভাবে আপনারা পালন করতে পারেন। তো অবশ্যই রাজহাঁসের বাচ্চার যত্ন সম্পর্কে এবং চিকিৎসা, খাবার সবকিছু আমি বলে দিলাম। আর একটা বিশেষ হচ্ছে বাসস্থান। ছোট বাচ্চাগুলোকে এই ছোট বা বিড়াল, তারপর আপনার কুকুর, শিয়াল, এদেরকে বেশি লাইক করে, মানে খাওয়ার জন্য সবচেয়ে তো ফেভারিট খাবার এই ছোট বাচ্চাগুলো, ছানাগুলো। এই জন্য আপনারা ক্যাডেট ব্যবহার করবেন। এই যে আমার দেখেন, আমার ক্যাডেটটা দেখুন, এমন একটা সিস্টেম, উপরে ঢাকনা আছে, এটা আমি ভিতরে দিয়ে রাতের বেলা এটাকে বেঁধে দিই, বেঁধে দিয়ে আমার যে খামারের অন্যান্য হাঁস আছে সেখানে রেখে দিই। এর মধ্যে কোনো দেখেন, এর মধ্যে হিংস্র জীব জানোয়ার প্রবেশ করার দেখেন কোনো রাস্তা নেই, এর মধ্যে প্রবেশ করতে পারবে একদম। এভাবে সুন্দর এদের বাসস্থান দরকার। যখন বড় হয়ে উঠবে সে সময় এদেরকে আলাদা বাসস্থানে দিবেন, কিন্তু এখন এরা ছোট বাচ্চা, এদেরকে বাড়তি যত্ন দরকার। আর এই নিচে কি করেছে দেখুন, এতে খড়কুটো দিয়েছি, এই যে খড়কুটো, অবশ্যই একদিন দুদিন পর পরই এই খড়কুটোগুলো চেঞ্জ করে দেবেন। এই যে আমি দিয়েছি খড়কুটোগুলো, এগুলো চেঞ্জ করে দেবো। বেশি দিন হয়ে গেলে এর মধ্যে পোকা জন্ম নেয়, নিয়ে এদেরকে নাভিতে পোকা আক্রমণ করে। আমি এর আগেও ছোটবেলায় দেখেছি যে আমার কিছু হাঁসের বাচ্চা, তারপরে ঘুঘুর বাচ্চা মারা গিয়েছে পোকা দিয়ে। তো এর মধ্যে কিন্তু ওই রোগ জীবাণু থেকেই, মানে এক কথা যে এই এর মধ্যে মলমূত্র থেকেই পোকার জন্ম নেয়, আর পোকা কিন্তু এদের নাভিতে অ্যাটাক করে, করে এদেরকে রোগ আক্রান্ত করে মেরে ফেলায়। এজন্য আপনাকে দু একদিন পরেই এটাকে পরিষ্কার করে দেবেন। এদের পরিচর্যা সম্পর্কে আপনি বুঝতে পেরেছেন বা জানতে পেরেছেন। পরবর্তী ভিডিওতে আমি আরো কিছু জানানোর চেষ্টা করব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি এপিসোডে।